বর্তমান সময়ে সান্তাল সমাজের বহুল আলোচিত বিষয় হল সান্তাল হুল বা সান্তাল বিদ্রোহকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠান। সান্তাল বিদ্রোহ দিবস পালন করাকে কেন্দ্র করে জন্ম নিয়েছে কিছু বিতর্ক। বিতর্কের পক্ষে বিপক্ষে চলছে নানান রকম যুক্তি প্রদর্শন। কেউ বলছে সান্তাল বিদ্রোহ দিবস তিরিশ জুন পালন না করে কেন সাতাশ জুন কিংবা চার জুলাই পালন করা হলো। আবার কেউ বলছে হুল দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান দিবসটির মর্যাদা ক্ষুণ্ণ করেছে। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো কিছু স্টেজ পারফরমেন্স এবং একদল তরুণ তরুণীর নৃত্য থেকেই মূলত সূত্রপাত হয়েছে এই বিতর্কের। কমেন্ট সেকশনে মানুষের মন্তব্যের দিকে একটু নজর দিলে দেখা যাচ্ছে সান্তাল জনগণ যথেষ্ট ক্ষিপ্ত এবং বিরক্ত। যাই হোক, আমার প্রাণের বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রোগ্রামটি হয়েছে এবং কিছু বিতর্কের জন্ম দিয়েছে, যার জন্য কিছু কথা বলার প্রয়োজন বলে মনে করছি। কয়েকটি প্রশ্নকে সামনে রেখে ভিডিওর সামনের দিকে এগিয়ে যেতে চাই। এক, সান্তাল বিদ্রোহ আসলে কেন হয়েছিল? দুই, সান্তাল বিদ্রোহ দিবসকে আমরা উদযাপন করব নাকি যথেষ্ট ভাবগাম্ভীর্যের সাথে পালন করব? তিন, হুল দিবস পালনে তারিখের হেরফের করা কি উচিত? চার, সান্তাল হুল বিদ্রোহ দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান করা কতটা যৌক্তিক? পাঁচ, পুরো অনুষ্ঠানের ভালো দিক কি আসলেই নেই? চলে যাচ্ছি প্রথম প্রশ্নে, সান্তাল বিদ্রোহ আসলে কেন হয়েছিল? ইতিহাস কি? সান্তাল বিদ্রোহের ইতিহাস অল্প করে না বললে আলোচনায় ঘাটতি থেকে যায়। একটু ইতিহাসে ঢু মারা যাক। ঐতিহাসিক সান্তাল বিদ্রোহ দিবস হলো তিরিশ জুন। এই দিনটি সান্তাল হুল নামেও পরিচিত। আঠারোশো পঞ্চান্ন সালের সান্তাল বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবে পরিচিত। সান্তাল বিদ্রোহীদের আত্মত্যাগ পরবর্তীতে ভারতবর্ষের জাতীয় স্বাধীনতা আন্দোলনকে অনুপ্রাণিত করেছে। সান্তালদের ওপর ইংরেজ জমিদার, মহাজন ও ব্যবসায়ীদের নির্মম নির্যাতন এবং শোষণ থেকে মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল। বিদ্রোহের মূল দাবি ছিল জমির অধিকার, উৎপন্ন ফসল ভাগ করার অধিকার এবং ঠকবাজ, মহাজন, ব্যবসায়ী ও বিদেশি শোষণ থেকে মুক্তি। সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানু নেতৃত্বে বিদ্রোহের স্ফুলিঙ্গ ভগনাডিহির ময়দান থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহ দমনের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারও চুপ করে বসে থাকেনি। প্রথমে বিদ্রোহীদের কাছে পরাজিত হলেও পরবর্তীতে বিদ্রোহ দমনের নামে সরকারি সৈন্যদল ব্যাপক গণহত্যা চালায় এবং সান্তাল গ্রামগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেয়।
জেনারেল লয়েড এবং জেনারেল বার্ডের নেতৃত্বে এক হাজার চারশো সৈন্য সান্তাল এলাকা ঘেরাও করে। এরপর দশ হাজার বিদ্রোহী সহ তিরিশ হাজার মানুষকে হত্যা করে। আঠারোশো ছাপ্পান্ন সালের সাতাশ জানুয়ারি ভাগলপুর হিল রেঞ্জার্স বাহিনীর সঙ্গে মুখোমুখি যুদ্ধে বিদ্রোহের নেতা চাঁদ এবং ভৈরব মৃত্যুবরণ করেন। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ইংরেজ সৈন্যের গুলিতে সিধু নিহত হন। পরের সপ্তাহে কানুকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। এই ছিল সান্তাল বিদ্রোহের খুবই সংক্ষিপ্ত ইতিহাস। আমি ব্যক্তিগতভাবে কিছু মানুষকে সান্তাল বিদ্রোহের ইতিহাস জানতে চেয়েছিলাম। বেশিরভাগ উত্তরই ছিল ভাষা ভাষা। আপনি যদি সান্তাল বিদ্রোহের খুঁটিনাটি ইতিহাস জানতে চান তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, সান্তাল বিদ্রোহ দিবস আমরা উদযাপন করব নাকি যথেষ্ট ভাবগাম্ভীর্যের সাথে পালন করব? দেখুন, বিদ্রোহ হলো অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের চরম বহিঃপ্রকাশ। দামিনীকোতে সান্তালদের সাথে অন্যায়, অবিচার চরম মাত্রায় পৌঁছে গিয়েছিল। বিদ্রোহ ছাড়া সান্তালদের আর কোনো উপায় ছিল না, তারা তাই করেছিল। তাই সান্তাল হুল ছিল বিপ্লব, প্রতিরোধ ও আত্মত্যাগের ইতিহাস। এই বিদ্রোহে আমাদের শহীদদের সংখ্যা নিতান্তই কম নয়। এটি আমাদের গর্ব করার ইতিহাস এবং এর পেছনে রয়েছে যথেষ্ট সংগ্রাম, আত্মত্যাগ এবং গভীর শোক। আপনি কি কখনো শুনেছেন শহীদ দিবস উদযাপন? অবশ্যই শোনেননি। তাই এমন স্মরণীয় দিনকে আমাদের যথাযথ ভাবগাম্ভীর্যের সাথে পালন করাটাই অধিক শোভন এবং সম্মানজনক। এটা উদযাপনের বিষয় নয়, কারণ উদযাপন বলতে আনন্দ, উৎসব, বিজয় বা খুশির উপলক্ষ বোঝায়। তাই সেলিব্রেটিং সান্তাল হুল হবে না। তিন নম্বর প্রশ্নটি ছিল, সান্তাল বিদ্রোহ দিবস পালনে তারিখের হেরফের করা কি উচিত? তিরিশে জুনকে সান্তালরা বিদ্রোহ দিবস হিসেবে পালন করে আসছে প্রজন্ম থেকে প্রজন্মে। ঐতিহাসিক সত্যের প্রতি শ্রদ্ধা রেখে হুল দিবসের নির্দিষ্ট তারিখ অর্থাৎ তিরিশে জুন গুরুত্বপূর্ণ, কারণ এর পেছনে রয়েছে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং জাতিগত চেতনার গভীর গুরুত্ব। সান্তাল বিদ্রোহ একটি ঐতিহাসিক সত্য যেটি ইতিহাসে লিপিবদ্ধ। সান্তাল হুলের ইতিহাস কোনো মন গড়া গল্প নয়, হাজার হাজার শহীদের রক্ত দিয়ে লেখা হয়েছিল এই ইতিহাস। তারিখ পরিবর্তন করলে তা জাতির মর্যাদায় আঘাত হানে অথবা প্রজন্মের, ভবিষ্যৎ প্রজন্মের কাছে ইতিহাস হয়ে যেতে পারে প্রশ্নবিদ্ধ, যার প্রতিক্রিয়া আপনারা এখন সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এবং অবশ্যই পালনীয় দিন হিসাবে সান্তাল বিদ্রোহ দিবসের চেয়ে সান্তালদের বেশি গুরুত্বপূর্ণ কি আর কিছু আছে? নাই তো। এই একটা দিনও কি আমরা সময় মতো করতে পারবো না? তাই যার যেদিন ইচ্ছা, সময় কিংবা লোক সমাগমে ঘাটতি হওয়ার সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে সান্তাল হুল পালনের দিনকে আগে পিছে করার ব্যাপারে আমি দ্বিমত পোষণ করছি। কারণ আপনি যদি গত দুইশো বছরের সান্তাল ইতিহাস ঘাটেন, তাহলে সান্তালদের সান্তাল বিদ্রোহ থেকে মহান কিছু আর নাই। তাই মহান সান্তাল বিদ্রোহ দিবসের তারিখ হেরফের করাকে অনুচিত বলে মনে করছি। অনেকেই বলছেন ছুটির দিনে হলে লোক সমাগম ভালো হবে, অন্য দিন হলে লোক হবে না, তাই ছুটির দিনে করা হয়েছে। কথাটা আংশিক যৌক্তিক, তবে পুরোপুরি নয়। আমি এটার সাথে পুরোপুরি একমত নই। ক্যাম্পাসে ছাত্র থাকাকালীন সময়ে প্রতি বছর নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন করা হতো। প্রতি বছর তো ছুটির দিনে পড়তো না নয় আগস্ট। আয়োজকরা তো ডেট পিছায়নি, মানুষ তো এসেছে, প্রোগ্রাম করেছে। কিছু সময়ের জন্য আপনাদের যুক্তি মেনে নিলাম, ছুটির দিনে ছাড়া প্রোগ্রাম করলে লোক হবে না। আচ্ছা, প্রোগ্রাম লোক সমাগমের দোহাই যদি দেওয়াই লাগে, তাহলে ঢাকায় কেন একটা নির্দিষ্ট ছুটির দিনে প্রোগ্রাম করা গেল না? কেন দুই সংগঠন আলাদা আলাদা তারিখে প্রোগ্রাম করলো? দুই সংগঠন এক হয়ে একটা দিনে প্রোগ্রাম করলে লোক সমাগম তো বাড়তো, সেটা তো হয়নি। বিভাজনটা তৈরি করলো কেন? আগে তো সব একই সংগঠনের ছায়াতলে ছিল, বিভেদটা আসলো কোথায় থেকে? উপর মহলে বিভাজন তৈরি করে গ্রাউন্ড লেভেলে ঐক্যের কথা বলে কি কোনো লাভ আছে? প্রশ্ন রেখে গেলাম, উত্তর থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চার নম্বর প্রশ্ন ছিল, সান্তাল বিদ্রোহ দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান করা কতটা যৌক্তিক? উত্তরটা আমি হুল দিবসের প্রেক্ষাপটেই দিচ্ছি, অন্য কোনো দিনকে ভেবে নয়। আমার উত্তরটা হচ্ছে অবশ্যই যৌক্তিক, তবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি কতটুকু সান্তাল হুলের অর্থ বহন করে সেটা বিবেচনায় রাখতে হবে। হুল বিষয়ক যে কোনো স্টেজ পারফরমেন্স নিঃসন্দেহে প্রশংসনীয় এবং শিক্ষামূলক, এটা গেল একদিক। আবার সাংস্কৃতিক প্রোগ্রামটা আমাদের সংস্কৃতিকে কতটুকু প্রকাশ করতে পারছে সেটা মাথায় রাখাও জরুরি, কারণ সংস্কৃতিতে সান্তালরা দরিদ্র নয়, আমরা সংস্কৃতিতে যথেষ্ট সমৃদ্ধ।
সংস্কৃতিকে প্রকাশ করে এমন অনুষ্ঠানকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বলি। বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে সান্তাল হুল দিবসকে উপলক্ষ করে আমরা আমাদের কি ধরনের সংস্কৃতি দেখিয়ে আসলাম? যে দৃষ্টিকটু নাচ, উদ্দাম নাচের ভিডিওগুলো আমাদের সামনে সামনে ঘুরছে, সেগুলোকে কোনোভাবেই সান্তাল হুলের তাৎপর্য কিংবা আমাদের সংস্কৃতিকে প্রকাশ করে? স্পষ্ট করে বলতে গেলে সান্তাল হুলের দিনে এই রকম সাংস্কৃতিক প্রোগ্রামকে কোনোভাবেই মানায় না। বেশ কয়েকদিন ধরেই আয়োজকরা সান্তাল হুল দিবস পালনের জন্য বিভিন্ন মাধ্যমে প্রচার প্রচারণা চালিয়ে আসছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানে যে বিশাল ধামাকা হবে এবং একই সাথে আমাদের স্বনামধন্য ব্যান্ড দলগুলো আসবে, সেটা অনুমেয় ছিল। এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে আয়োজকরা বানরকে কলা দেখানোর মতো করেই বিগত কয়েক বছর ধরে ব্যবহার করে আসছে। এইবারও এই ঘটনার ব্যত্যয় ঘটেনি। এটা পরিষ্কার যে আয়োজকরা জেনে বুঝে জনসমাগম বাড়ানোর জন্য কলা দেখিয়েছে। জনসমাগমের জন্য তারা অন্য পদ্ধতি অবলম্বন করতে পারত, কিন্তু সান্তাল হুলের দিনেই এই আয়োজন সান্তাল হুলকে অবমাননা করারই সামিল। আর এই অবমাননা জেনে বুঝেই করা হয়েছে। এই দায় আয়োজকরা কোনোভাবেই এড়াতে পারে না। আপনারা সকালবেলা সান্তাল হুলের সকল শহীদদের স্মরণে খালি পায়ে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা, নানান দাবি দাওয়া উত্থাপন করলেন, কিন্তু সন্ধ্যা না গড়াতেই এমন দৃষ্টিকটু নাচ নাচলেন, সেই সাথে ধ্বংসগয় করলেন, তাতে কি আমাদের সান্তাল শহীদদের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করার সমতুল্য হয় না? সিধু, কানু, চাঁদ, ভাইরো, ফুলো, ঝানু সহ হাজারো শহীদের রক্ত মাড়িয়ে এই দিনে কিভাবে এই উন্মাদ আচরণ? উদ্দাম নাচানাচি করার জন্য তো, জাঁকজমক প্রোগ্রাম করার জন্য আমাদের কি আর কোনো দিন নাই? আছে তো, সেই দিন না হয় আমরা সবাই মিলে ঝুলে নাচলাম, কিন্তু এই দিনকেই বেছে নেওয়া হলো কেন? কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু শেষটা অতিমাত্রায় জাঁকজমক করতে গিয়ে একদম ভজকট অবস্থা। বাংলাদেশের যেসব জায়গায় সান্তাল রয়েছে সব জায়গাতেই সান্তাল হুল দিবস নির্ধারিত তিরিশ জুন হয়েছে। ঢাকায় নির্ধারিত তারিখের আগে এবং পরে হয়েছে। কিন্তু কেন ঢাকার সান্তাল হুল দিবস পালনকে নিয়ে এত কথা হচ্ছে? কারণ আমরা যারা ঢাকায় থাকি তারা কিভাবে দিবসটিকে পালন করছি এই ব্যাপারে সবার আগ্রহ থাকে। ঢাকার হুল দিবস পালনকে আমাদের সমাজের মানুষরা স্ট্যান্ডার্ড তথা আদর্শ মনে করে, কিন্তু যে স্ট্যান্ডার্ড আমরা দাঁড় করেছি এটা কি আসলেই গ্রহণযোগ্য? অবশ্যই না। এবার আসি পাঁচ নম্বর প্রশ্নে।
পুরো অনুষ্ঠানের ভালো দিক কি নেই? একটা অনুষ্ঠানের শুধু খারাপ দিক রয়েছে সেটা নয়, ভালো দিকটাও আছে। পুরো অনুষ্ঠানকে পর্যালোচনা করে ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক, শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ এবং র্যালি করা হয়েছে, যা সান্তাল হুল দিবসকে অন্যান্য জাতিসত্তার মাঝে নিজেদের অস্তিত্ব এবং দিনটির মাহাত্ম্য জানান দেয়। দুই, আলোচনা সভায় যে সকল অতিথি ছিলেন তাদের জ্ঞানগর্ভ আলোচনা উপস্থিত সবাইকে সমৃদ্ধ করেছে। এতে করে আমাদের নতুন প্রজন্ম সান্তাল হুল নিয়ে জানতে পেরেছে। তিন, মাননীয় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে প্রধান অতিথি করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তিনি অনুপস্থিত ছিলেন। চার, স্পষ্টভাবে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা হয়েছে, যা খুবই প্রশংসনীয়। আলোচিত সমালোচিত এইবারের সান্তাল হুল দিবসে বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা হয়েছে অনেক। অনেকেই কথা বলেছে, কথা বলার অধিকার সবারই আছে। সান্তাল হুল কোনো ব্যক্তিগত জিনিস নয়, মন যা চাইলো তাই করলাম ওইরকম সুযোগ নেই। ব্যক্তি স্বাধীনতা প্রদর্শনের জায়গা এটা না। সমষ্টিগত মতামত এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সান্তাল হুলের চেতনা হলো ঐক্য, একতা এবং ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। বিদ্রোহের এই উপলব্ধি অন্তরে ধারণ করে আগামী বছর থেকে ঢাকায় ভিন্ন দিনে সান্তাল হুল দিবস পালন না করে একই দিনে একই সাথে বিশাল জমায়েত নিয়ে পালন করা হোক। আর যারা বিভিন্ন অনুষ্ঠান কিংবা বিয়েতে গিয়ে অপ্রস্তুত কোনো ভিডিও করে বসেন, যে ভিডিওগুলোতে আপনারা নিজেরাও থাকেন না, তারা একটু সংযত হন। কেউ নাচছে বলেই তা ভিডিও করে নিজের সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারেন না, এই অধিকার আপনাদের নাই। ভিডিওতে থাকা মানুষগুলোর অনুমতি ছাড়া এটা আপনারা করতে পারেন না। দিন শেষে যদি তারা বুলিং এর শিকার হয়, এই দোষ আপনাদের ঘাড়েও পড়ে, কারণ দিন শেষে আমরা একই জাতি গোষ্ঠীর। যারা সত্যিকার অর্থেই ঢাকার বিভিন্ন জায়গা থেকে বাস ভাড়া করে সান্তাল বিদ্রোহের শহীদদের স্মরণ করতে এসেছেন, শিখতে এসেছেন, সান্তাল বিদ্রোহকে জানতে এসেছেন, তাদের শ্রদ্ধা জানাই। আশা করি সান্তাল জনগোষ্ঠীর যে কোনো দাবি আদায়ের আন্দোলন সংগ্রামের কর্মসূচি যদি ছুটির দিনে পড়ে, তাহলে অবশ্যই আপনারা বাস ভাড়া করে এসে আন্দোলনে সামিল হবেন। আর যারা শুধুমাত্র বিকালের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে এসেছিলেন, আপনাদের জন্য গভীর সমবেদনা জানাচ্ছি। আপনারা আপনাদের মগজে দিয়ে রেখেছেন স্বতন্ত্র কারফিউ, চেতনায় আপনারা মৃত। আপনাদের লাশ বললেও ভুল হবে না। মরা লাশ স্রোতের বিপরীতে কখনো যেতে পারে না, ভাবতেও পারে না। লাশের কোনো দোষ হয় না, লাশ নিয়ে কোনো আলোচনা সমালোচনাও নেই।
আপনারা যারা গণজমায়েতের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ট্রেন্ড তৈরি করছেন, এই গণজমায়েতের জন্য যারা এই ট্রেন্ডকে উৎসাহ দিচ্ছেন, ব্র্যান্ডিং তথা নিজের আত্মপরিচিতি বৃদ্ধির পায়তারা করছেন, তারা দোষী এবং ইতিহাস বিকৃতিকারী। পরিশেষে এই কথা বলে শেষ করতে চাই, চোখ কান খোলা রাখুন। ভবিষ্যতে কখনো যদি ব্যক্তি স্বার্থ চারিতার্থ করার জন্য কিংবা নিজেদের ব্র্যান্ডিং তথা গুটি কয়েক স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য হাসিলের জন্য সান্তাল বিদ্রোহ দিবসকে ব্যবহার করা হয়, তাহলে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। সকল বিপদগামী, স্বার্থপর এবং লোভী গোষ্ঠীর হাত থেকে সান্তাল বিদ্রোহ দিবসকে রক্ষা করা প্রতিটি সান্তালের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। নতমস্তকে স্মরণ করছি সেই সব বীর শহীদদের, যাদের জন্য নিজেকে সান্তাল হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করি। সান্তাল সমাজ দীর্ঘজীবী হোক, সিধু কানু অমর হোক, চাঁদ ভৈরব অমর হোক, ফুলো ঝানো অমর হোক। ধন্যবাদ সবাইকে, জোহার।